Hey guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো আজকে ব্লগটা স্টার্ট করলাম এত দেরি করে, কারণ তোমরা হয়তো ঠিক করে শুনতে পারছো না, চারদিকে বিয়ের বাজনা বাজছে। আর আমাদের বাড়িতে পুজোর প্যান্ডেল তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে বাইরে ঘরে ভিতরে হয়ে গেছে, বাইরে হয়নি। তো বাইরে আমি চারদিকটা ঘরটা ঘরটা সব কিছু ক্লিন করছি। তো আমি দুটোই ধরেছি, এখন বাজতে চলেছে সাড়ে চারটা। তো এতক্ষণও কাজ আমার কমপ্লিট হয়নি, এখন অনেক কাজ পড়ে আছে, যার জন্য আগে ভিডিও করবো না কাজ করব, সেই কারণে আগে আমি কাজগুলোই করে নিচ্ছিলাম। তো যেগুলো যেগুলো কাজ করলাম, তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের পুজোতে যেসব সবজি ব্যবহার করা হবে সেই সব সবজি বাজার আমাদের করা হয়ে গেছে। আর সেই সবজিগুলো যেন ফ্রেশ থাকে, তো সেই কারণে এইভাবে ঘরে মেলে রাখা। আর জানলা দিয়ে ঠান্ডা শীতল হাওয়া ঢুকছে, যার জন্য তরতাজা আছে এখনও। এই ফুলকপি, আলু, টমেটো, জানি না আমি কী কী সবজি হবে, তবে যা হবে তো সেই দিনই দেখা যাবে। আর অলরেডি এখানে মটরশুঁটি বলো, আদা বলো, লঙ্কার খোসা আমরা ছুলে রেখেছি, যেন পরবর্তীতে অনেকটা টাইম আমরা আমাদের বেঁচে যায়। মোটামুটি সব কিছুই তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন ওই ডাইনিং টেবিলটা বাকি আছে। আর ডাইনিং টেবিলের যে টেবিল ক্লকটা আছে সেটা এখানে পড়ে গেছে, তো এটা একটু নির্মা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ওই আর কি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তারপরেই ধুয়ে নেবো। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা, এটা আমরা খুব কমই ইউজ করি। এইদিকে আবার পুজোর জন্য যাবতীয় বাসনপত্র, চেয়ার, টেবিল যা যা লাগবে আমাদের সেসব কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে, তো সেগুলি তারা বাড়িতে এসে দিয়ে যাচ্ছে। তো আমি তাদেরকে দেখিয়ে দিলাম কোন দিকটাতে রাখতে হবে। আর এইদিকে আমি ছাদে চলে আসছি কাপড় নিতে, কারণ কিছুক্ষণ পরে সন্ধ্যা হতেই চলেছে, সন্ধ্যা অলরেডি হয়েই গেছে, আবার ফ্রেশ হয়ে সন্ধ্যা দিতে হবে। যাই হোক, শরীরের উপর এককালীন ঝড় যাচ্ছে আর কি, এটাই বলবো। কারণ কম কাজ করার মাঝখানে হঠাৎ করে বেশি কাজ করলে শরীর একটু ব্যথা ব্যথা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।